কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তোমরা?
অনিন্দার বৌভাত খেতে।
এখন আছি তোমার মেচেদা, মেচেদা স্টেশন চলে আসছি। আর মেচেদা স্টেশন ওভারব্রিজটা আগের থেকে এখন দারুণ হয়েছে। যারা এক বছর পর বা কিছু এরকম আসবে তোমরা তারা দেখতে পাবে অ্যাকচুয়ালি মানে কেমন মেচেদার এই ওভারব্রিজটা হয়েছে। আর তার সঙ্গে পুরোপুরি জায়গাটা দেখার মতো তো অবস্থান বলতে পারো তোমরা। আর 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 আমাদের সঙ্গে আছে আজকে দেখতে পাচ্ছ পুরো একদম গ্রুপ চলে আসছে একদম এদিকটাতে। আর এই হচ্ছে, এই সব কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তোমরা?
অনিন্দার বৌভাত খেতে।
ঘুরে যাচ্ছ?
তোমার জন্য মেয়ে খুঁজতে যাচ্ছি।
একদম পারফেক্ট কথা বলেছে।
আমাদের এটা বর, আমরা বর যাত্রী, তাই তো?
আচ্ছা আচ্ছা, বরযাত্রী এতগুলো?
সিঙ্গেলের জন্য মেয়ে খুঁজে যাচ্ছি।
হ্যাঁ,
সিঙ্গেলের জন্য মেয়ে খুঁজে যাচ্ছি। সিঙ্গেল।
আমি তাহলে আমার জন্য আগে, ঠিক আছে, একটা আগে।
না, সত্যি সিঙ্গেল, সত্যি সিঙ্গেল।
আমরা বর যাত্রী।
ভোর ভোর কটার সময় ঘুম থেকে উঠেছো?
5টা থেকে।
5টার সময় উঠেছো ঘুম থেকে? তুমি তুমি
আমি তো 5টায় ঘুমাই দিয়েছি।
এই দেখো খালি।
মিথ্যা কথা।
আরে বাচ্চা আছে, বাচ্চাকে তো সামলাতে হয়েছিল নাকি?
তুমি কটার সময় ঘুম থেকে উঠেছো?
আমি তো মনে হয় তো 6টা।
তুমি?
আমি বলতে আমাকে ও ডেকেছি তো।
সব থেকে ফার্স্ট আমি আসছি, এদের জন্য মিনিমাম আমাকে আধ ঘন্টা ওয়েট করতে হয়েছে, ঠিক আছে?
চোখ দেখে বুঝে যাচ্ছে, চোখ দেখে বুঝে যাচ্ছে, চোখ খুলে গেছে ঘুমে। এখানে।